Realme 9i যেটি ইন্ডিয়াতে অলরেডি লঞ্চ হয়ে গেল আর খুব শীঘ্রই কিন্তু বাংলাদেশে এই ফোনটিকে আমরা দেখতে যাচ্ছি। এই ফোনটি কিন্তু একটি বাজেট স্মার্টফোন, যেটি অল্প বাজেটের মধ্যে আমরা সেরা কিছু ফিচার এই ফোনটিতে আমরা দেখতে পাবো। তো কেমন হতে পারে এই স্মার্টফোনটি আর ইন্ডিয়াতে কত প্রাইজে বা লঞ্চ হলো আর কীরকম প্রাইজে এই ফোনটি বাংলাদেশে আসতে পারে এবং কবে নাগাদ এই ফোনটিকে আমরা বাংলাদেশে দেখতে পাবো, সম্পূর্ণ ডিটেলস থাকবে আজকের এই ভিডিওর মধ্যে। তো আপনারা দেখতেছেন ASL Tech Zone। এখনও চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. অনেকদিন ধরেই কিন্তু Realme নতুন কোনো স্মার্টফোনকে আমরা মার্কেটে দেখতে পাচ্ছি না। তো Realme কিন্তু শীঘ্রই আমরা দুটি মডেলকে দেখতে যাচ্ছি, একটি হচ্ছে realme 9i আর একটি হচ্ছে realme 9i Pro। তো realme 9i যেটি অলরেডি কিন্তু ইন্ডিয়াতে লঞ্চ হয়ে গেল, যেটি আমরা খুব শীঘ্রই বাংলাদেশে দেখতে পাবো, আর realme 9i Pro যেটি আরও কিছুদিন পরে লঞ্চ হতে যাচ্ছে। তো আজকের এই ভিডিওর মধ্যে শুধুমাত্র আমরা realme 9i স্মার্টফোনটি নিয়ে কথা বলবো। Realme 9i এই স্মার্টফোনটিতে কিন্তু হাইলাইট করার মতো বিষয় হচ্ছে অল্প বাজেটের মধ্যেও কিন্তু আমরা Qualcomm স্ন্যাপড্রাগনের প্রসেসরকে এই স্মার্টফোনটিতে আমরা দেখতে পাবো। আর এই ফোনটিতে কিন্তু আমরা প্রাইমারি ক্যামেরা হিসাবে 50 মেগাপিক্সেলের ক্যামেরাকে পেয়ে যাচ্ছি, আর পাশাপাশি কিন্তু 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারিকে পেয়ে যাচ্ছি, যার সাথে থাকবে 33 ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটিতে ডিসপ্লে হিসাবে পেয়ে যাব 6.6 ইঞ্চির IPS LCD ব্যবহারকৃত HD+ রেজুলেশনের ডিসপ্লে, যাতে থাকবে 90 Hz refresh rate. Display performance overall ভালোই পাবেন। আর এই ফোনটিতে প্রসেসর হিসাবে থাকবে Qualcomm Snapdragon 618, যেটি একটি 4G processor. GPU হিসাবে থাকবে Adreno 618। আর এই ফোনটির মেইন ক্যামেরা হিসাবে আমরা তিনটি ক্যামেরাকে দেখতে পাবো, যার প্রাইমারি ক্যামেরাটি হচ্ছে 50 মেগাপিক্সেলের, 2 মেগাপিক্সেলের মাইক্রো সেন্সর ক্যামেরা থাকবে, 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা থাকবে। ফ্রন্ট ক্যামেরাটি পেয়ে যাব 16 মেগাপিক্সেলের ক্যামেরা, ব্যাটারি হিসাবে পেয়ে যাব 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, যার সাথে থাকবে 33 ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ব্যাটারিটি চার্জ করতে আমাদের সম্পূর্ণভাবে সময় লাগবে 70 মিনিটের মতো। এই ফোনটি কিন্তু দুটি ভেরিয়েন্টে লঞ্চ করা হলো, একটি হচ্ছে 4 জিবির পাশাপাশি 64 জিবিকে, আর একটি হচ্ছে 6 জিবির পাশাপাশি 128 জিবিকে। ইন্ডিয়াতে 4 জিবির পাশাপাশি 64 জিবির প্রাইস ধরা হয়েছে 13,999 রুপি, আর 6 জিবির পাশাপাশি 128 জিবির প্রাইস ধরা হয়েছে 15,999 রুপি। তবে আশা করা যায় 4 জিবির পাশাপাশি 64 জিবিকে আমরা বাংলাদেশে 15,000 টাকার আশেপাশে দেখতে পাবো, আর 6 জিবির পাশাপাশি 128 জিবিকে 18 থেকে 20 হাজার টাকার আশেপাশেই দেখতে পাবো। এই ফোনটির ওভারঅল কনফিগারেশনের পাশাপাশি আমার কাছে প্রাইসটা ঠিকঠাকই মনে হয়েছে। তো আপনাদের কাছে কেমন মনে হলো সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর ইন্ডিয়াতে যেহেতু এই ফোনটি লঞ্চ হয়ে গিয়েছে, তো খুব শীঘ্রই কিন্তু আমরা এই ফোনটিকে বাংলাদেশে দেখতে পাবো। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই সেটি আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন, প্রতিটি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো পরবর্তীতে দেখা হচ্ছে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।